এক রূপকথার গ্রামে নদীর ধারে একটি অদ্ভুত ঘর ছিল, যার নাম ছিল এক হাজার আয়নার ঘর। এই ঘরে ঢুকলে মনে হতো যেন চারিদিকে শুধু আয়না আর আয়না। সেই গ্রামে একটি ছোট্ট মিষ্টি মেয়ে থাকত। মেয়েটি সব সময় হাসি খুশি থাকত এবং তার মুখে সবসময় একটা সুন্দর হাসি লেগে থাকত। মেয়েটি একদিন তার বাবা মায়ের মুখে সেই আয়না ঘরের কথা শোনে। এর আগে সে কখনো ঘর থেকে বের হয়নি। খুব কৌতূহল নিয়ে মেয়েটি একদিন চুপি চুপি সেই ঘরে প্রবেশ করল। ঘরের ভেতরে প্রবেশ করার পরই মেয়েটি দেখল, ঘরের চারপাশ থেকে হাজার হাজার মিষ্টি মেয়ে তার দিকে তাকিয়ে হাসছে। মেয়েটি অবাক হয়ে গেল এবং হাত নাড়িয়ে তাদের ডাকল। সঙ্গে সঙ্গে হাজার হাজার হাতও তার দিকে ইশারা করল। মেয়েটি তখন প্রাণ খুলে হাসল। তার হাসির সঙ্গে সঙ্গে সেই হাজার হাজার মেয়েরাও হাসতে শুরু করল। তারা যেন সকলেই মিলেমিশে এক বিশাল আনন্দের উৎসব তৈরি করল। খুশিতে ডগমগ হয়ে মেয়েটি দৌড়ে বাড়ি ফিরে তার বাবা-মাকে বলল, আয়না ঘরটা এত সুন্দর! ওখানে হাজার হাজার মিষ্টি বন্ধু থাকে, যারা আমাকে দেখেই হাসে আর আমার সাথে খেলা করে। এরপর একদিন সেই গ্রামেরই একজন বদমেজাজি আর গোমড়া মুখের লোক সেই ঘরের খোঁজ পেল। সেও কৌতূহলী হয়ে ঘরে প্রবেশ করল। ঘরে ঢুকেই সে দেখল, হাজার হাজার রাগী মুখ তার দিকে জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। লোকটি রেগে গিয়ে তাদের দিকে তেড়ে গেল। সঙ্গে সঙ্গে হাজার হাজার রাগী মুখও তার দিকে তেড়ে আসল। সে তাদের দিকে চিৎকার করলে তারাও চিৎকার করতে লাগল। ভয়ে আর হতাশায় লোকটি তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে এল এবং রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, ঘরটা খুব বাজে। ভেতরে হাজার হাজার রাগী আর বদমেজাজি লোক থাকে, যারা শুধু ঝগড়া করতে চায়। আসলে আয়না ঘরটি ছিল এমন, আপনি যে ধরনের আচরণ করতেন, আয়নাগুলো ঠিক সেই রকম হাজার গুণ প্রতিচ্ছবি ফিরিয়ে দিত। গল্পের শিক্ষা: জীবনটা অনেকটা এই 1000 আয়নার ঘরের মতো। আপনি জীবনকে যা দেবেন, হাসি, ভালোবাসা, রাগ বা বিরক্তি, জীবন আপনার দিকে ঠিক সেটাই বহুগুণ করে ফিরিয়ে দেবে। আপনার নিজের মনোভাবই আপনার চারপাশের জগৎ তৈরি করে।